আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্ব থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে দুজন অভিভাবক আসছেন, একজন তার একজন ছেলে, আরেকজন মেয়ে। আহ, তাদের সমস্যা নিয়ে আমরা অনেক কথা বললাম এবং কাউন্সিলিং নিয়ে কথা বললাম। তো আমি জানতে চাবো যে আমাদের প্রোগ্রামটা আপনার কাছে কেমন লেগেছে? আপনি এদিকে তাকিয়ে বলেন যে আজকে কাউন্সেলিং সেন্টার।
জি, আপনাদের এই সেন্টারটা ভালো। যারা অসুস্থ, যারা সুস্থ, তাদের দুই ধরনের মানুষের এই প্রোগ্রামটা দরকার, বুঝতে পারছেন? কারণ আমরা তো আপনার কাছ থেকে লেকচার শুনলাম, এতে ছোট থেকে লাইফ করতে অনেক কাজে লাগবে এই প্রোগ্রামটা। হুম, এতটুকুই আমি বুঝলাম, বাকিটা আপনার একটু ভালো করে বুঝলাম।
জি ইনশাআল্লাহ। তো আমাদের একজন অভিভাবকের কাছ থেকে আপনি শুনলেন যার মেয়ে সন্তান নিয়ে সে আমাদের কাছে আসছেন। আমরা আরেকজন ছেলে সন্তানের অভিভাবকের সাথে কথা বলবো, সে তার কাছে আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এই প্রোগ্রামে আসতে পেরে খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি। আসলে আমরা লেখাপড়া করে পর্যন্ত বড় হয়েছে, আসলে অনেক কিছু আমাদের শিখার এখনো বাকি আছে। তো এই প্রোগ্রামে এসে আমি অনেক কিছু শিখতে পারলাম। এখন মনে হচ্ছে আমারও কিছুটা এখান থেকে অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন আছে, প্যারেন্টিং আমাকে শিখার, কাউন্সিলিং শিখার প্রয়োজন আছে। সেজন্য আমরা আসলে কিভাবে ছোট থেকে বড় ঘরে আমরা আসলে আহ, শিক্ষা দেই, কিন্তু নৈতিক শিক্ষা, কিন্তু এর বাইরে যার কত কিছু শিখার প্রয়োজন আছে আমরা আসলে জানতাম না। এই প্রোগ্রামটা আসলে সারা বিশ্বে প্রচার হওয়া দরকার। ছোট বড় সবার জন্য এটা প্রয়োজন। এখানে সুস্থ মানুষের জন্য বেশি প্রয়োজন। তারা এই জিনিসটা যাতে নিজেদের ঘরে বাহিরে প্রয়োগ করে সবাইকে একটা সুস্থ জীবন দান করতে পারে।
খুবই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের দুজনকে।
হ্যাঁ।
আমাদের এই প্রতিষ্ঠান যদি সাতাশি হাজার একশো একানব্বইটা গ্রামে পৌঁছে, সাতাশি হাজার একশো গ্রামের একটা ছেলে একটা মেয়ের জীবন বাঁচবে আত্মহত্যা, মানব হত্যা থেকে। এই হলো প্রতিষ্ঠান। আমরা কাউন্সিলিং, প্যারেন্টিং, শিক্ষক প্রশিক্ষণ এবং কর্মদক্ষতামূলক প্রশিক্ষণ, এই চারটা প্রোগ্রাম নিয়ে কাজ করছি। আসুন আমরা সুস্থ সমাজ এবং সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে তুলি, আমাদের পরিবারকে নিরাপদ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।